Everyone, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটা হেল্পফুল ভিডিও। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখাইছি কিভাবে বাংলালিংক সিমের মিনিট কিনবেন এবং কত টাকার কত মিনিট এবং মেয়াদ কত দিন। তো আজকে আপনাদের সামনে দেখাবো গ্রামীণ ফোনের, যারা গ্রামীণ gp ইউজার আছেন তাদের জন্য একটা চার্ট আমি রেডি করছি। তো আজকের ভিডিওতে দেখতে পারবেন গ্রামীণ সিমের চার্টটার মধ্যে কত টাকার কত মিনিট, মেয়াদ কয়দিন, কিভাবে কিনবেন সব কিছু। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এই দেখেন আজকে আপনাদের জন্য যে চার্টটা রেডি করছি সেটা হচ্ছে, এই যে দেখেন প্রথমে দেওয়া আছে 14 টাকার 30 মিনিট 24 ঘন্টা, মাত্র একদিন মেয়াদে। তো আরেকটা আছে 38 টাকা রিচার্জ করে আপনারা 45 মিনিট 2 দিন, তো 54 টাকা 65 মিনিট 3 দিন, 99 টাকার 110 মিনিট 5 দিন। তো এভাবে আপনারা চারটা স্ক্রিনশট দিয়ে রাখেন। অনেকে আছেন ফ্লেক্সিলোডের দোকানে যায় জিজ্ঞাসা করেন কত টাকার কত মিনিট। তো আপনাদের এই চার্টটা থাকলে আর জিজ্ঞাসা করতে হবে না, ডিরেক্ট রিচার্জ করলেই এমবি আইসা পড়বে, মিনিট আইসা পড়বে। যেমন 24 টাকা দিয়ে রিচার্জ করেন 30 মিনিট আইসা পড়বে, 99 টাকা যদি রিচার্জ করেন 110 মিনিট আইসা পড়বে 5 দিন মেয়াদে। এখানে কিন্তু মেয়াদটাও দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের কাছে যে রিকোয়েস্ট, আপনারা নিজে ভালো থাকবেন এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনি নিজের খেয়াল রাখবেন।